Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ওমানের মাস্কাট সিটিতে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান আর এম গোল্ডের নতুন শাখা উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় জমকালো আয়োজনে মাস্কাট সিটির মাত্রা আলসুকে এই স্বর্ণের দোকানের যাত্রা হয়। এতে বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ, ব্যবসায়ী সহ বিভিন্ন স্তরের প্রবাসীরা উপস্থিত ছিলেন। ফিতা কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন শেষে এক প্রতিক্রিয়ায় বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করে ওমানি স্পন্সর হামেদ আবদুল্লাহ হামেদ আমরি বলেন,
عليكم ورحمة الله وبركاته، أهلا بكم في محلنا في مطرح آرام جولد. نتشرف فيكم. أي أي حد من الجالية البنغالية، الباكستانية، الهندية، محل موجود، نبيع السبائك الذهبية، متخصصين في هذا الشيء. الموقع طبعا مثل ما خبرتكم في مطرح. تشرفونا، بارك الله فيكم، شكرا.
প্রতিষ্ঠানটিতে স্বর্ণের টিটি বার বিক্রিতে প্রসিদ্ধ উল্লেখ করে ক্রেতারা বলেন,
আর গোল্ড থেকে গোল্ড কিনে সবাই উপকৃত হচ্ছে। এদের কাস্টমার সার্ভিস ভালো। এরা সুনামের সাথে দীর্ঘ পাঁচ বছর।
ওদের আচার ব্যবহার, সার্ভিস যথেষ্ট সন্তুষ্ট। একটা বাংলাদেশি প্রতিষ্ঠান, বাংলাদেশি ভাইরা আসবেন, এখান থেকে আপনারা সার্ভিস নেবেন। আশা করি এরা সুনামের সাথে যে সার্ভিসটা পাঁচ বছর থেকে দিয়ে গেছে, এর চেয়ে বেটার সার্ভিস।
প্রতিষ্ঠানটিতে বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড় দেওয়া হবে উল্লেখ করে আর এম গোল্ডের স্বত্বাধিকারী রূপম চন্দ্রনাথ বলেন,
আর এম গোল্ড একটা বাংলাদেশি ব্যবসায়ী প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ পাঁচ বছর ওমানে ব্যবসা করতেছি। আমাদের রুইতে একটা ব্রাঞ্চ আছে। আমরা নতুন শাখা এখানে মাতারা নতুন শাখা ইয়ে করছি, দোকান খুলছি। বাংলাদেশের জন্য আমাদের এখানে স্পেশাল ছাড় আছে। তো বাংলাদেশিরা এখানে আসলে আমাদের থেকে অনেক হেল্প পাবে, সব কিছু সুযোগ সুবিধা পাবে। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
উল্লেখ্য, মাস্কাট সিটির রুই এলাকায় প্রতিষ্ঠানটির প্রধান শাখা রয়েছে। ব্যবসার সম্প্রসারণের এটি তাদের দ্বিতীয় শাখা।